হাই ফ্রেন্ডস, আজকে এই যে মাছের হলো এখানে ল্যাটা মাছ আছে আর শোল মাছ আছে, আমরা শাটি মাছ বলি।
মাছ মাখা
এখানে মাছের ভর্তা হবে, তার জন্য রসুনগুলো ভেজে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা ভাজা হয়েছে, এখন মাখবে মা। এই যে ভাজা মাছগুলোর ভেতর থেকে কাঁটাগুলোকে বের করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা মাছের ভেতর থেকে এইভাবে কাঁটাগুলোকে বের করে নেব আগে।
মাছ ভাজা, এটা রসুন, এটা লঙ্কা ভাজা। এর মধ্যে তেল দিব, নুন দিব, দিয়ে মাখা করব। হয়ে গেছে, টান দিবি।
রসুন এখানে লঙ্কা সব মাখামাখি করছে, লবণ দিয়েছে, তেল দিয়েছে, সর্ষের তেল। এভাবে মাখতে হবে।
মাছটাকে নরম করে ভাজতে লাগবে।
মাছটাকে একদম নরম করে ভাজতে হবে, মা বলেই দিল। আর এইভাবে মাখা, খেতে এত টেস্ট লাগে ভর্তাটা। তোমরা অবশ্যই বাড়িতে বানাবা, খাবা আর আমাদের জানাবে কমেন্ট করে কেমন লেগেছে তোমাদের কাছে।